নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন রেসিপিতে প্রিয়াস কুকিং ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি এঁচোড়ের রেসিপি শেয়ার করব। এঁচোড়ের তো অনেক রেসিপি খেয়েছেন, এঁচোড়ের ডালনা, এঁচোড়ের কালিয়া এবং এঁচোড়ের চিংড়ি। আমি আজকে আপনাদের এঁচোড়ের একটা অন্য স্বাদের রেসিপি শেয়ার করব, যা খাওয়ার পর আঙুল চাটতে থাকবেন, এতটাই টেস্টি হয়। তো চলুন আজকের রেসিপি আমরা দেখে নিই। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এঁচোড়ের রেসিপি বানানোর জন্য আমি এঁচোড়গুলো কেটে নিয়েছি। অবশ্যই দেখে বুঝতে পারছেন এই রকম ছোট সাইজে কেটে নিতে হবে। এরপর জল দিয়ে দেব আর এঁচোড়টা দিয়ে দিতে হবে, সঙ্গে স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাপ হলুদের গুঁড়ো। এঁচোড়টা কিন্তু প্রায় সিক্সটি পার্সেন্টের মতো ভাপিয়ে নিতে হবে। এঁচোড়ের সাথে লবণ আর হলুদটা খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় দুই থেকে তিন মিনিট মতো। আর এদিকে আমি নিয়েছি গোবিন্দভোগ চাল, প্রায় একশো গ্রামের মতো। আপনারা অবশ্যই পরিমাপটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমি গোবিন্দভোগ চালটা একটু ধুয়ে নেব। পরিষ্কার করে চালটা তিন চারবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাপ হলুদের গুঁড়ো আর ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে আমি রেস্টে রেখে দেব প্রায় চার থেকে পাঁচ মিনিট। আর এইদিকে এঁচোড়টা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এবার দিয়ে দেব আলু। আলুটা একটু বড় সাইজের কেটে নিয়েছি, তাই আলুটাও আমি সিক্সটি পার্সেন্টের মতো সেদ্ধ করে নেব। আবারও ঢেকে দিচ্ছি দুই মিনিট মতো, তবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো। দুই মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। একটু নাড়াচাড়া করে নিতে হবে আর চেক করে নিতে হবে এগুলো সেদ্ধ হয়েছে নাকি।
এবার জল ছড়িয়ে এঁচোড় আর আলু নামিয়ে নিতে হবে। এরপর কড়াইটা আবারও পরিষ্কার করে বসিয়ে দেব। শুকনো কাঠখোলায় কিছু গরম মশলা ভেজে নিতে হবে। দিয়ে দিয়েছি তিনটে লবঙ্গ, তিনটে এলাচ আর সামান্য দারুচিনি। প্রথমে গোটা গরম মশলাগুলো প্রায় দুই মিনিট মতো ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেব গোটা জিরা, সামান্য পরিমাপ। এবার গোটা জিরাটাও বেশ ভালো করে ভেজে নিতে হবে। গরম মশলা থেকে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বের হয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আবারও ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ সর্ষের তেল। আর তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। আর গোটা গরম মশলাগুলো কিন্তু বেটে নিতে হবে। আপনারা চাইলে মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন বা শিলনোড়ায়ও বেটে নিতে পারেন। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এঁচোড় আর আলু ভেজে নিতে হবে। এঁচোড় আর আলু লাল করে ভেজে নেব, তাই গ্যাসের ফ্লেমটা হাই রেখেই ভেজে নিতে হবে। প্রায় এক থেকে দেড় মিনিট এইভাবেই নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এঁচোড় আর আলু ভেজে নিয়েছি। এবার কিন্তু নামিয়ে নিতে হবে, আর বেশি ভাজার প্রয়োজন নেই। আবারও ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ সর্ষের তেল। আমি কিন্তু পুরো রেসিপিটা সর্ষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করে নিতে পারেন। দিয়ে দেব দুটো তেজপাতা। তেজপাতাটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেব গোটা জিরা। আর জিরাটাও খুব ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো কুচি। আমি বলে রাখি, এখানে আপনারা চাইলে হিঙেরও ব্যবহার করতে পারেন। যেহেতু সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে বানাচ্ছি, আমি আজকে হিঙের ব্যবহার করব না। টমেটোটা একটু নরম হয়ে আসলে দিয়ে দিতে হবে দেড় টেবিল চামচ আদা বাটা। এবার আদাটাকে ভেজে নিতে হবে যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। বেশ কিছুক্ষণ আদাটাকে ভেজে নিয়েছি। দিয়ে দেব অল্প পরিমাপ জল।
আবারও মশলাটা বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর মশলাটা বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দেব সামান্য পরিমাপ হলুদের গুঁড়ো, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো। অবশ্যই ঝালটা আপনারা কম বেশি করে নেবেন। আবারও খুব ভালো করে মিক্স করে নিতে হবে, যাতে মশলাগুলো পুড়ে না যায়। আমি বেশ অনেকটাই পরিমাপ জল দিয়ে দেব, তাহলে মশলাটা খুব ভালোভাবে কষানোও হবে আর মশলা থেকে তেলও ছেড়ে দেবে। আমি আরও দুই থেকে তিন মিনিট খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেওয়ার পর সামান্য পরিমাপ ধনেপাতা কুচি দিয়ে দেব। আপনারা চাইলে ধনেপাতা কুচিটা অবশ্যই স্কিপ করতে পারেন। আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, মশলা থেকে কিন্তু তেল ছাড়াও শুরু করে দিয়েছে আর মশলার যে কাঁচা গন্ধটা সেটাও চলে গেছে। এবার এঁচোড় আর আলু দিয়ে দিতে হবে আর মিক্স করে নিতে হবে। মশলার সাথে এঁচোড় আর আলু বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এইভাবে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট কষিয়ে নেওয়ার পর এঁচোড় আর আলু কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এটা একটু সাইডে সরিয়ে রেখে দেব। এদিকে আরেকটা কড়াই বসিয়ে দেব। দিয়ে দেব এক টেবিল চামচ ঘি। ঘিটা খুব ভালো করে গরম করে নিতে হবে। ঘিটা গলে গেলে আমি দিয়ে দেব ম্যারিনেট করে রাখা গোবিন্দভোগ চাল। আর চালটা একটু ভেজে নিতে হবে। প্রায় এক থেকে দেড় মিনিট ভেজে নেব, যতক্ষণ না একটা খুব সুন্দর গন্ধ বের হয়ে আসছে আর চালটা ঝরঝরে হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, কতটা ঝরঝরে হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার এঁচোড় আর আলু কষিয়ে নেওয়া দিয়ে দেব।
আমি সবটা এখানে ব্যবহার করব না, বেশ কিছুটা পরিমাপ ব্যবহার করব। এবার চালের সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। আর ভালো করে মিক্স করে নেওয়ার পর আর বেশ কিছুক্ষণ কষিয়েও নিতে হবে। কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব পর্যাপ্ত পরিমাপ জল। অবশ্যই আপনারা আপনাদের পরিমাপ বুঝে জলটা দিয়ে দেবেন। এবার ভালো করে মিক্স করে নিচ্ছি আর ঢেকে দেব বেশ কিছুক্ষণের জন্য। প্রায় দুই মিনিট পর ঢাকনাটা একটু সরিয়ে নিয়ে দিয়ে দেব ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা। আপনারা চাইলে অবশ্যই কাঁচা লঙ্কার ব্যবহার নাও করতে পারেন, তবে কাঁচা লঙ্কা দিলে এর স্বাদটা ডাবল হয়। দেখতেই পাচ্ছেন বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি আর চালটা অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। আমি নাড়াচাড়া করে আবারও কিন্তু ঢেকে দেব। আমি আবারও চার মিনিট মতো ঢেকে দিচ্ছি যাতে চালটা খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা, জলটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে এসেছে আর চালটাও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এবার একটু নাড়াচাড়া করে নিতে হবে আর চেক করে নিতে হবে আলু আর এঁচোড় সুসেদ্ধ হয়েছে নাকি। এবার এখানে দিয়ে দেব ভেজে রাখা কটা গরম মশলা এক টেবিল চামচের মতো। আমি জল দিয়ে বেটে নিয়েছিলাম, সেটাই অ্যাড করে দিলাম। আবারও খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এবার দিয়ে দেব স্বাদ মতো চিনি আর স্বাদ মতো লবণ। অবশ্যই লবণ আর চিনির পরিমাপটা বুঝে দেবেন। আবারও মিক্স করে নিতে হবে। তো বন্ধুরা, সব কিছু ভালোভাবে মিক্স করা হয়ে গেছে আর আমাদের রেসিপিটা কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। সবশেষে দিয়ে দেব সামান্য পরিমাপ ঘি। ঘি দিলে কিন্তু এর স্বাদটা আরও ডাবল হয়।
ঘি দেওয়ার পর আবারও ঢেকে দেব প্রায় এক মিনিট মতো। এক মিনিট পর ঢাকনাটা সরিয়ে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। তো বন্ধুরা, এঁচোড়ের রেসিপি একেবারেই রেডি। এবার আমি নামিয়ে নেব। অবশ্যই যে কোনো নিরামিষের দিন এঁচোড়ের অন্যরকম রেসিপি খেতে মন চাইলে এই রেসিপিটা একবার বানিয়ে খেতে পারেন, অপূর্ব হয় খেতে। আর বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।